ওই ভালো করে বাজা।
গোপালকে ফান
দেখিয়ে দাও, তাহলে আমরা লাগিয়ে নিতে পারবো।
এই যে ট্রেনে উঠে পড়েছি এখন ওপরে। Hello everyone, welcome back to my channel. তো আজকে এবার আমাদের দ্বিতীয় দিন, তো আজকে আমরা আবার বেরিয়েছি ঘুরতে। তো সবাই আছে যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, তো এখন অনেকটা সাড়ে এগারোটার মতো বেজে গেছে, তো এখনই যাই, তো যেটুকু ঘুরতে পারবো। এই যেখানে বাপি, বোন কই, বোন ভেতরে মা আছে, আর এই যে এখানে সবাই আছে। তো এখন আমরা যে করছি সবাই পেছনে আছে। তো চলো যাওয়া যাক নাকি। সবাই বাজে, অনেক দেরি দেরি করে উঠেছে বল। হ্যাঁ তুইও দেরি করে উঠেছিস সেটা বল। ওই জন্য আমাদের বেরোতে অনেকটা দেরি হয়ে গেছে, তো আমরা সব মন্দির হয়তো দেখতে পাবো না, তো যে কটা দেখতে পাই সে কটাই। আশা করছি পরের বার যখন আসবো এদেরকে শুতে দেবো না, আর পরের বারে ভালো করে ঘুরবো। আমরা আবার হোটেলে এসেছি, দিদি যে পয়সার ব্যাগগুলো গিয়েছিলো নিচ্ছে, তো আমরা এখন আর যাবো না ওখানে। তো সাতটা যে ঘোরার জায়গা আছে, কারণ আমাদের বেরোতে অনেকটা লেট হয়েছে, তো আমরা যাবো বিকালে তিনটে থেকে বেরোবো, তারপরে ঘুরতে যাবো। তো এখন আমরা যাবো ঠাকুরের কাছে, ঠাকুর দেখে এসেছি কালকে, তো কালকে কেনাকাটা করা হয়নি, তো এখন ওখানটা ঘুরবো, আর যা যা কেনাকাটা করার আছে তো সেই জিনিসগুলো কিনবো। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, তো ভিডিওটা দেখতে থাকো। তো দোকান, চারিদিকে দোকান আর দোকান। কোথা থেকে কোথায় ঢুকবি, কি জিনিস নিবি আগে বল।
দিবি তবু ব্যাগের এতে লাগাবো। এই ছোট ছোট গুলো কেমন কি দাম এই দেখ।
হ্যাঁ হ্যাঁ,
তুই ব্যাগে লাগাবি?
হাই যা, পায়ে লাগা, পায়ে লাগা, খুলে গেল,
ক টাকা করে?
তুলে লাগিয়ে দে।
ওই লোক দোকানদার ভাই কোথায় ছিল?
নিচে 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 নিচে, কোনটা ভালো লাগছে
কি করবি? কত করে আগে জিজ্ঞেস।
লাগাবো কি করে?
হ্যাঁ এই দেখ, এইগুলো কি সুন্দর
ভালো লাগলো
একটা দেখিয়ে দাও, তাহলে আমরা লাগিয়ে নিতে পারবো।
গোপালকে ফান করা। ওইগুলো এম
তো এইটা
হ্যাঁ, কি সুন্দর তারা মায়ের হাত প্যাচ সিস্টেম। ওই ওপরে একটা থালাটা থালা
দেখি দাও, ঠিক আছে, ওইটা দিয়ে দাও।
ভাই দেখ আবার কিনছে,
ছোট কি নিচ্ছে।
আবার নিচ্ছে।
তো সেদিন ঘুরতে ঘুরতে ভাইয়ের শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিলো, তো ভাই বমি করছিল, তো সেই জন্য ভাইকে নিয়ে হোটেলে গিয়েছিল মা আর বাপি। তো আমরা সবাই মিলে এখানে বসেছিলাম শ্মশানে। তো তারপরে আবার ওকে নিয়ে আসলো, তারপর আমরা বাকি জায়গাটা ঘুরে দেখি।
কত দোকান তো লোক।
চ ছড়াই রয়ে অনেক জায়গায় আছে, চলো। ওই তো ওইখানটা, এইটা কারেন্টের, আর তুই যেটা দেখেছিলিস সেটা দেখছি, আমিও জানি না।
পোড়াচ্ছে দিয়ে ফেলছে। এই যে কাঠের এটা,
এটা কাঠের,
ওই যে এটা ধোঁয়াটা পুরো বাইরে বেরাবে, এটা কাঠের।
তো আমাদের সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা যাব হোটেলে খেতে। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমরা সবাই মিলে আবার যাবো সাইট ভিজিটে, কারণ কালকে আমাদের সাইট ভিজিট করা হয়নি। তো এখন খাওয়া দাওয়া করে তিনটের সময় তো তারপরে যাব সাইট ভিজিটে। তো আমরা এখন বেরিয়েও পড়েছি সাইট ভিজিটের জন্য।
কি এটা?
তো চলো কোথায় কোথায় যাচ্ছি সব কিছুই তোমাদের দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো।
ভালো করে বস,
তো আমরা যেখানে যেখানেই গেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, খালি যেইগুলোতে ক্যামেরা অ্যালাউ ছিল না তো সেগুলোর ভিডিও করতে পারিনি। তো যেখানে যেখানে অ্যালাউ ছিল তো সেখানে সবই ভিডিও করেছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। আর বাদ বাকি কিছু জিনিস আছে যেগুলোতে ক্যামেরা অ্যালাউ করেনি, তো সেই জায়গাগুলো তোমাদের দেখাতে পারছি না।
ভালো করে মাঝখানটা ধর।
দেখে
ওই ভালো করে বাজা।
ওই সাপ খেলাতে যাচ্ছে, এই ফটো তুলছে, আর দিদি ফটো তুলছে সাপ খেলাতে।
চলো চলো, জানি না সে।
তো এই জায়গাটাতেও একেবারেই ক্যামেরা অ্যালাউ ছিল না, সেটা আমি দেখতে পাইনি। তো আমি ক্যামেরাটা অন করে ফেলেছিলাম, তারপরে হঠাৎ করে আমাকে বলা হলো যে ক্যামেরা অফ করতে, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি।
ভাই সর, ঠাকুরটা একটু দেখি।
আর ফাইনালি আমরা চলে এসেছি ইসকন মন্দিরে। তো ইসকন মন্দিরে আসার আমার প্রচণ্ড ইচ্ছা ছিল, তো চলেও এসেছি। তো এখানে বাইরেই তোমাদের দেখাচ্ছি মন্দিরটা, কারণ ভেতর থেকে ক্যামেরা অ্যালাউ ছিল না একদমই।
ওখানে থাকে সব, এটা তো ইসকন।
না ছবি তোলার কিছু বারণ না। কোথায় কি আমি করেছিলাম তখন দেখতে পাওনি বলে।
ওই চা দিবি তো?
চা কে নেবে নাও, নিয়েছো তুমি আগে?
আরে চা নেবে তো?
চা
শিব ঠাকুর, ওর তলে শিব ঠাকুর বলছিলিস তো দিদি?
মনে হচ্ছে হ্যাঁ, ত্রিশূল তো শিব ঠাকুরই হবে। আমাদের সব ঠাকুর দেখা কমপ্লিট। হ্যাঁ এবার যাব হোটেলে।
জুতোগুলো ফেল, জুতোগুলো ফেল।
দাঁড়া আমারটা থাক, ওইদিকে ফেলিনি।
আস্তে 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 আমারগুলো আছে।
আমাদের সব কিছু গোছানো হয়ে গেছে, এই যে এখানে সব, আর এইদিকেও সব জিনিস আছে, তো সব হয়ে গেছে। এবার আমরা বেরোবো হোটেল থেকে। এই দেখো আমার পিসিমণি এখনো শুয়ে পড়েছে, চা খাওয়া হলো এই তো, এবারে আমরা বেরোবো। তো চলো যাওয়া যাক। জয় মা তারা। তো আমাদের সব হয়ে গেছে, এই যে চেক করছিল হোটেলটা, তো চেক করা হয়ে গেছে। এবার বেরোচ্ছি, এখান থেকে অটো করে যেতে হবে, যাব, তারপরে আবার বাকিটা যেতে হবে। এই যে ট্রেনে উঠে পড়েছি, এখন ওপরের সিট, আমরা এখানে সব আছি, আর নিচে সবাই।
আমার ঠাকুরটা উপরে তুলে দেবো?
কি
আমার ঠাকুরটা পা তো ওখানে তুলে দেবো।
রাখো না, খেয়ে নি। আমরা নেমে পড়েছি একটু আগেই, তো এখন আমরা আছি হাওড়া প্ল্যাটফর্মে। তো আমরা এখান থেকে একেবারে বাড়ি চলে যাব। তো আমতা লোকাল আসবে একটু পরে, চারটে পঞ্চান্নয় ট্রেন আছে, তো সেই আমরা একেবারে চলে যাব বাড়ি। এই যে এখনও দাঁড়িয়ে আছি, আর এই যে ওখানে মা বাপি সব দাঁড়িয়ে আছে। তো পিসিমণিরা চলে গেছে অলরেডি গাড়ি করে, আর আমরা এই ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি। তো চলো বাড়ি যাই, তার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
এক লাথি মেরে দেয়।